হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে IPL 2025 কিন্তু আর শুরু হতে কিন্তু 1 থেকে 1.5 মাস কিন্তু সময় আছে। তো ইতিমধ্যে কিন্তু 10টা IPL ফ্র্যাঞ্চাইজের মধ্যে কিন্তু 8টা IPL team কিন্তু তাদের অফিসিয়ালি কিন্তু তাদের ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। একমাত্র শুধু কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর কিন্তু দিল্লি ক্যাপিটালস, এই দুটো IPL team কিন্তু এখনও কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্সমেন্ট করিনি। তবে দিল্লি ক্যাপিটালসের কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করা কিন্তু খুবই সহজ, কারণ দিল্লি ক্যাপিটালস কিন্তু অক্ষর প্যাটেল বা KL Rahul এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করবে। তবে রিপোর্ট অনুযায়ী কিন্তু অক্ষর প্যাটেল কিন্তু দিল্লির নিউ ক্যাপ্টেন 90% চান্স আছে। একমাত্র শুধু কলকাতা নাইট রাইডার্সকে নিয়েই কিন্তু প্রচুর কিন্তু প্রবলেম হচ্ছে, কারণ কলকাতা নাইট রাইডার্সের ওনার Shahrukh খান চায় একটা প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দিতে। এই ভিডিও বলবো কাকে ক্যাপ্টেন্সি করতে চায় Shahrukh খান, আর কলকাতা নাইট রাইডার্স যারা ম্যানেজমেন্ট আছে তারা চায় একটা প্লেয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে। তো এই মুহূর্তে কিন্তু তিনটে প্লেয়ারকে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু চর্চা হচ্ছে বা আলোচনা হচ্ছে, অন্দরমহল থেকে বড় আপডেট। তো A to Z কিন্তু কাকে ক্যাপ্টেন্সি দিতে চলেছে, আর ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেলে নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করবো, মূল টপিক্সে যাওয়া যাক। তো দেখো, আমরা সবাই জানি যে IPL যে 10টা টিম আছে, সেই 10টা টিমের মধ্যে 8টা টিম কিন্তু অলরেডি কিন্তু তাদের নিউ ক্যাপ্টেন্সি কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। কিছুদিন আগে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু রজত পাটিদারকে কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। একমাত্র শুধু কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর কিন্তু দিল্লি ক্যাপিটালস, এই দুটো টিমই কিন্তু একমাত্র কিন্তু এখনও কিন্তু অফিসিয়ালি কিন্তু ওদের ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি। শুধুমাত্র দিল্লি ক্যাপিটালসে কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অপশান কিন্তু খুব সহজ, অক্ষর প্যাটেল বা KL রাহুলের মধ্যে একটা কিন্তু চুজ করে। তবে অক্ষর প্যাটেল দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সি হওয়ার চান্স কিন্তু 90% আছে। শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্সই সব থেকে বড় প্রবলেমে পড়ে গিয়েছে বা টেনশনে পড়ে গিয়েছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। কারণ কলকাতা নাইট রাইডার্সের অ্যাকচুয়ালি দেখো যে কোনো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স বা বড় কোনো নাম নেই যে তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দেবে। হ্যাঁ, অনেক বড় বড় নাম আছে, আন্দ্রে রাসেল আছে, সুনীল নারিন আছে, রিঙ্কু সিং আছে, ভেঙ্কটেশ আয়ার আছে, আজিঙ্ক্য রাহানে আছে, কিন্তু এইসব প্লেয়ারগুলোর কিন্তু ক্যাপ্টেন্সি কোনো অভিজ্ঞতা বা IPL ক্যাপ্টেন্সি করার কিন্তু দক্ষতা কিন্তু নেই। আজিঙ্ক্য রাহানের কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে কিন্তু ক্যাপ্টেন্সি, রঞ্জিতে ক্যাপ্টেন্সি করেছে মুম্বাইয়ের হয়ে, তারপরে বর্ডার গাভাস্কর ট্রফিতে কিন্তু চ্যাম্পিয়নও কিন্তু করিয়েছে কিন্তু আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে, IPL-এও কিন্তু রাজস্থানের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, IPL কিন্তু প্রচুর খেলেছে, তো প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স আছে। কিন্তু আজিঙ্ক্য রাহানের সাথে প্রবলেমটা এটাই যে আজিঙ্ক্য রাহানের কিন্তু 36 বছর কিন্তু বয়স অলরেডি কিন্তু চলছে। তো 36 বছর আজিঙ্ক্য রাহানেকে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কি এক বছর বা 2 বছরের জন্য কি ক্যাপ্টেন্সি দিতে চায়, না কলকাতা নাইট রাইডার্স কোনো লং ভাবছে যে একটা প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেবে যাকে লং টাইম রাখতে পারবে, ঠিক আছে। তবে রিপোর্ট অনুযায়ী খোদ Shahrukh খান, কলকাতা নাইট রাইডার্সের মালিক খোদ Shahrukh খান, সে চায় যে রিঙ্কু সিংকে কিন্তু নিউ ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে। দেখো, সবাই জানি যে Shahrukh খান কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু প্রচুর কিন্তু পছন্দ করে এবং কিন্তু ভালোবাসে, এটা আমরা সবাই জানি, কারণ রিঙ্কু সিংকে কিন্তু প্রচুরবার কিন্তু ব্যাক করেছে, তার একটা জ্বলন্ত প্রমাণ কিন্তু Shahrukh খান আছে, ঠিক আছে। তো সেই Shahrukh খান কিন্তু চায় যে রিঙ্কু সিংকে কিন্তু কলকাতার কিন্তু নিউ ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স করতে, কারণ রিঙ্কু সিংয়ের কিন্তু এখন ব্র্যান্ড ভ্যালু কিন্তু প্রচুর প্রচুর, কারণ সে কিন্তু কন্টিনিউ কিন্তু টি-20 ফরম্যাটে কিন্তু টিম ইন্ডিয়ার হয়ে কিন্তু মানে খেলছে 5-6 নম্বরে। তো ওই আর ফিউচার রিঙ্কু সিং কিন্তু টি-20 ফরম্যাটে কিন্তু নেক্সট ফিউচার, ঠিক আছে। তো ওই জন্য চাই যে কলকাতা নাইট রাইডার্স এমন কাউকে ক্যাপ্টেন্সি দিতে যে তার সঙ্গে অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ড তো তুলে আনতে পারবে আর লং, অর্থাৎ রিঙ্কু সিংকে যদি এই মুহূর্তে ক্যাপ্টেন্সি দেওয়া হয় তাহলে কিন্তু রিঙ্কু সিং কিন্তু 6 থেকে 7 বছর কিন্তু কন্টিনিউ কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু সামলাতে পারবে বা ক্যাপ্টেন্সি কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু Shahrukh খান চাই যে রিঙ্কু সিংকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স যারা ম্যানেজমেন্ট আছে, যারা থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে, তারা চাই যে আজিঙ্কিয়া রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে। তো এইটা নিয়ে কিন্তু প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে। আবার কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ বা আরও কিছু ম্যানেজমেন্টের সদস্য চায় যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করতে। কিছু KKR ম্যানেজমেন্ট বা থিঙ্ক ট্যাঙ্কের লোক চায় যে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করতে বা ভেঙ্কটেশ আয়ারকে লং টাইম ক্যাপ্টেন্সি দিতে। তো এই তিনটে প্লেয়ারকে নিয়ে কলকাতার অন্দরমহলে কিন্তু এখন থেকেই কিন্তু মানে কি লড়াই চলছে, ঠিক আছে। Shahrukh খান চায় রিঙ্কু সিংকে ক্যাপ্টেন্সি করতে, আর কলকাতা নাইট রাইডার্সের কিছু ম্যানেজমেন্ট বা থিঙ্ক ট্যাঙ্কের লোক চায় যে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দিতে, আবার কিছু ম্যানেজমেন্ট বা থিঙ্ক ট্যাঙ্কের লোক চায় যে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দিতে। তো এই তিনটে প্লেয়ারকে নিয়ে কিন্তু এখন কিন্তু প্রচুর কিন্তু তোলপাড় হচ্ছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু অন্দরমহলে বা কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ম্যানেজমেন্টের মধ্যে। তবে রিপোর্ট আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আর মানে হয়তো 7 থেকে 8 দিনের মধ্যে, ঠিক আছে, কলকাতা নাইট রাইডার্স কিন্তু অফিসিয়ালি কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে, ঠিক আছে। এক সপ্তাহের মধ্যেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করবে, এরকমই কিন্তু বড় আপডেট আছে এই মুহূর্তে, ঠিক আছে। তো সব থেকে দেখো চান্স আছে এই মুহূর্তে আজিঙ্ক্য রাহানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স বা ভেঙ্কটেশ আয়ার, এই দুটো প্লেয়ার কিন্তু তোমার ক্যাপ্টেন্সি কিন্তু হওয়ার কিন্তু দাবিদার আছে। তবে আর একটা বড় সোর্স থেকে রিপোর্ট আছে যে কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দিতে চায় আর ভাইস ক্যাপ্টেন কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু করতে চায়, এরকমই কিন্তু আপডেট আছে এই মুহূর্তে, ঠিক আছে। তবে এই তিনটে প্লেয়ারের মধ্যে ক্যাপ্টেন্সি বা ভাইস ক্যাপ্টেন্সি কিন্তু আমরা দেখতে চলেছি, ঠিক আছে। আর তবে সুনীল নারিন, আন্ডার রাসেল কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু কোনোদিনই ক্যাপ্টেন্সি দেবে না, কারণ সুনীল নারিনের কিন্তু অলরেডি কিন্তু 37 বছর বয়স চলছে, সেম কিন্তু আন্ডার রাসেল। তো কলকাতা চায় যে একটা লং কিন্তু ক্যাপ্টেন্সি রাখতে, সেটা রিঙ্কু সিং বা ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নাম্বার ওয়ানে কিন্তু লিস্টে কিন্তু রেখেছে, ঠিক আছে। এবার যদি আমরা বলি যে দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যে বড় আপডেট, যে দিল্লি ক্যাপিটালস কিন্তু তারা কিন্তু অক্ষর প্যাটেল আর কিন্তু কেএল রাহুল এই দুটো প্লেয়ারকে নিয়েই কিন্তু তারা কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স করতে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে কিন্তু দিল্লি ক্যাপিটালসে কিন্তু বাকি আছে। তবে 90% চান্স আছে যে জিএমআর গ্রুপ অর্থাৎ কিরণ গান্ধী সে অক্ষর প্যাটেলকেই কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। এই আপডেটটা আমি 1 থেকে 1.5 মাস আগেই কিন্তু আমি দিয়েছিলাম, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।